এই সমস্ত সিদ্ধান্ত দেওয়ার অধিকার কে দিয়েছে? জনগণ দিয়েছে। তিনি নির্বাচিত সরকার।
জনগণকে সচিব সাহেব এত বোকা ঠাহরান কেন?
অধিক লাভের আশায় সোনার ডিম পাড়া রাজহাঁসকে কিভাবে হত্যা করে।
একটা পর একটা নৈরাজ্যকর পরিস্থিতি, সামাজিক অস্থিরতা চলছে। আর এই ডিপি ওয়ার্ল্ড আমেরিকা মার্কিন সাম্রাজ্যবাদের মদতপুষ্ট ডিপি ওয়ার্ল্ডকে আজকে চট্টগ্রাম বন্দর লিজ দিয়ে দিবে, একবার বলে করিডোর দিয়ে দিবে, আর একবার বলে এখানে অস্ত্রের কারখানা করা হবে। এই সমস্ত সিদ্ধান্ত দেওয়ার অধিকার কে দিয়েছে? জনগণ দিয়েছে। তিনি নির্বাচিত সরকার, বর্তমান ইন্টারিয়র সরকার কোন নির্বাচিত সরকার না। তাহলে এই সমস্ত সিদ্ধান্তের মালিক কে? সংগ্রামী বন্ধুগণ, কাজে আজকে চট্টগ্রাম বন্দর হাওয়া থেকে এসে নাই। আপনারা জানেন চট্টগ্রাম বন্দরের বয়স 1600 শতাব্দী থেকে একটা প্রাতিষ্ঠানিক বন্দর হিসেবে চট্টগ্রাম বন্দর দাঁড়িয়েছে এবং রাষ্ট্রীয়ভাবে এটা পরিচালিত হয়। এই সময়ে সময়ে বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার চেষ্টা করেছে বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে চট্টগ্রাম বন্দরকে প্রাইভেট কোম্পানির কাছে, বিদেশিদের কাছে তুলে দেওয়ার জন্য। কিন্তু বাংলাদেশের জনগণ, চট্টগ্রামের মানুষ প্রতিরোধের মধ্যে দিয়ে এটাকে আমরা ঠেকিয়েছি আগে থেকেই। সংগ্রামী বন্ধুগণ, মার্কিন এসএস কোম্পানি চট্টগ্রাম বন্দরের মোহনাতে 98 বছর, 98 যোগ 98, 99 যোগ 99, 198 বছরের চুক্তি শেখ হাসিনা করেছিল গভর্নমেন্ট 96 সালে। সংগ্রামী বন্ধুগণ, তার বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলছিলাম। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত, বন্দর পর্যন্ত লং মার্চ হয়েছে, হাজার হাজার মানুষের লং মার্চ হয়েছে।
রাজহাঁসের গল্প জানেন যে ওই মালিক অধিক লাভের আশায় সোনার ডিম পাড়া রাজহাঁসকে কিভাবে হত্যা করে, আজকে এই সরকারও এই লাভজনক একটা প্রতিষ্ঠানকে কিভাবে তারা ধ্বংস করার জন্য মরিয়া হয়ে উঠেছে এই বিদেশি কোম্পানিকে তুলে দেওয়ার মধ্য দিয়ে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ওই বন্দরের সচিব একটি কথা বলেছে, এতদিন নীরব ছিল, যখন আজকে সারা দেশের জনগণকে বামপন্থীরা মিলে সংগঠিত করছে, তার এই আলোকে আজকে ওই সচিব একটা বিবৃতি দিয়েছে যাহা প্রহসন এবং বিভ্রান্তিমূলক। সেটা হলো কি, তারা অপারেটর নিয়োগ করতেছে। অপারেটর আগে কিছুদিন আগে ছিল সাহেব পাওয়ার, তার মেয়াদ শেষ হওয়ার পরে লুটিপুটি খাওয়ার পরে নতুন করে আরেকটা অপারেটর তারা দেওয়ার কথা বলছে। জনগণকে সচিব সাহেব এত বোকা ঠাহরান কেন? জনগণকে বুঝে না?
বন্দরের ইজারা আর ওই যে অপারেটর নিয়োগ, এর মধ্যে বেশ কম কিছু নাই। অপারেটর নিয়োগ করলে আপনারা শুধু গেট পাসের পয়সা পাবেন, আর পুরো বন্দরটাই অপারেটরের নিয়ন্ত্রণে থাকবে।
আজকে এই চুক্তির জন্য তারা তড়িঘড়ি করছে, তাড়াহুড়ো করে চুক্তিটা সম্পাদন করতে যাচ্ছে। এই চুক্তি যেন বাতিল করা হয় তার জন্য আমরা বাম জোট ও ফেসিবাদী বাম মোর্চা আমাদের সর্বশক্তি দিয়ে সারা বাংলাদেশেই আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছি। আর